প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি আজকের পত্রিকার পাতা থেকে। আজ বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, আঠাশ ভাদ্র চোদ্দশো একত্রিশ। দর্শক, আজ আমরা জেনে নেব জাতীয় দৈনিকগুলির প্রধান প্রধান শিরোনাম কি রয়েছে। প্রথমেই প্রথম আলো, সংস্কারের মাধ্যমে নতুন যাত্রা শুরু করতে চাই, ছয় বিশিষ্টজনের নেতৃত্বে ছয় সংস্কার কমিশন গঠন করেছে। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণে এই তথ্য জানানো হয়। আশুলিয়া ও গাজীপুরে একশো তিরাশি কারখানা বন্ধ। আপনারা জানেন যে ইতিমধ্যে পোশাক শিল্পে অস্থিরতা দেখা দিচ্ছে, সেই খবরটি এনেছে। একটি ব্যঙ্গচিত্রের মাধ্যমে দেখানো হয়েছে প্রধান প্রথম বিতর্কে ধরাশয়ী ট্রাম্প, সেই খবরটি এসেছে আন্তর্জাতিক সংবাদ। দৈনিক ইত্তেফাক, ইত্তেফাকের প্রধান শিরোনাম করা হয়েছে সুষ্ঠু নির্বাচন ও সুশাসন প্রতিষ্ঠায় ছয় কমিশন, ছয় কমিশন গঠন করা হয়েছে, সেটা তারা প্রধান শিরোনাম এনেছেন। আমরা দেখতে পাচ্ছি ডিসি পদে পদায়ন প্রক্রিয়ায় গলদ রয়েছে, সে খবরটিকে ইত্তেফাক এনেছেন, যেখানে নয় ডিসির নিয়োগ বাতিল, চার ডিসি রদবদল এবং পদ বঞ্চিতদের হট্টগোলে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কক্সবাজার হাসপাতালে ভাঙচুর, চিকিৎসক মারধর, সেবা বন্ধ রয়েছে। সিসিইউতে রোগীর মৃত্যুর ঘটনার জের ধরে এমন দুর্ঘটনা ঘটে। তারপরে রয়েছে নয়াদিগন্ত। নয়াদিগন্তের প্রধান শিরোনাম রাষ্ট্র সংস্কারের ছয় কমিশন, সেই খবরটিকে তারা এনেছেন। প্রধান উপদেষ্টা যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন সেটি। গাজীপুর আশুলিয়ায় শিল্পাঞ্চলে অস্থিরতা, পঁয়তাল্লিশ কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে, সেই খবরটি এসেছে। সরকারি গাড়ির অপব্যবহার ঠেকানো যাচ্ছে না, হাসিনার বিরুদ্ধে গণহত্যার আরো দুটি অভিযোগ, অর্থাৎ জানেন হাসিনার বিরুদ্ধে মামলা শতাধিক ছাড়িয়েছে আরো আগেই, প্রতিনিয়তই এভাবে মামলা চলছে তার বিরুদ্ধে গণহত্যার মামলা। রাষ্ট্র সংস্কার ছয় কমিশন জাতির উদ্দেশ্যে ভাষণে dr. yunus, সেটিকে প্রধান খবর করা হয়েছে। গাজীপুরের কয়েকটি কারখানায় যে অস্থিতিশীল অবস্থা দেখা যাচ্ছে সেটিকেও তারাও শিরোনাম এনেছে। নতুন ডিসিদের বেশিরভাগই বিদায়ী সরকারের ঘনিষ্ঠজন, সেই খবরটিকে প্রতিবেদন আকারে নিয়ে আসছেন, এটি তদন্তে উঠে এসেছে। কালের কণ্ঠ, কালের কণ্ঠও একই খবর শিরোনাম করেছে, রাষ্ট্র সংস্কারের ছয় কমিশন গঠন, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ, সেখানে নির্বাচনের নামে ব্যক্তি ও পরিবার বা গোষ্ঠীর কাছে ক্ষমতা কুক্ষিগত রাখা গ্রহণযোগ্য নয়, এমন কথা তিনি বলেছেন। গণভবন সংস্কার হবে না, সংস্কারের দায়িত্ব নিয়ে আপনাদের দর্শকের গ্যালারিতে চলে যাবেন না, এমনটি তিনি বলেছেন। বন্যা মোকাবেলায় ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনা শুরু হয়েছে, তা সে কথাটিও তিনি আলোচনায় এসেছেন। ছয় প্রভাবশালীর কর ফাঁকির খোঁজ মিলেছে, সিআইসির বরাত দিয়ে এই খবরটিও তারা করেছেন। বিক্ষোভের মুখে নতুন নিযুক্ত নয় ডিসির নিয়োগ বাতিল, সেটিও উঠে এসেছে। সাবেক আইজিপি বেনজির সহ সাতাশ জনের বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা হয়েছে। মানব জমিন, মানব জমিনেরও প্রধান শিরোনাম করা হয়েছে কাজ বড় কঠিন, ব্যর্থ হওয়ার অবকাশ নেই। অর্থাৎ সংবিধান, বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, দুদক, পুলিশ, প্রশাসন সংস্কারের এই কাজে হাত দেওয়া হয়েছে ছয় কমিশনকে দায়িত্ব দিয়ে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এটি একটি বড় কঠিন কাজ, আর ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই বা অবকাশও নেই। সেই সুযোগটি, সে কথাটি বারবার মনে করিয়ে দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। রেসিডেন্সিয়াল বিতর্কে কমলার চমক, সে কথাটি তারা প্রধান পাতায় এনেছে প্রথম পাতায়। সচিবালয়ের ঘটনায় তদন্ত কমিটি করে করা হয়েছে এবং আরডিসির প্রত্যাহার, সেই খবরটি এসেছে। দৈনিক জনকণ্ঠ, জনকণ্ঠের প্রধান শিরোনাম করা হয়েছে রাষ্ট্র সংস্কারের দেশবাসীর সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা dr. yunus. আরেকটি এসেছে, অক্টোবরে রেজাল্ট প্রকাশ করা হবে, জেএসসির পঁচিশ এবং এসএসসির পঁচাত্তর ভাগ নম্বর দিয়ে এসএসসির ফল প্রকাশ করা হবে, সেই খবরটি এসেছে এখানে। টেন্ডার ছাড়াই দুইশো সাত কোটি টাকার কাজ বিদেশি কোম্পানির ওয়াকালকে দেন সাবেক প্রতিমন্ত্রী পলক। অর্থাৎ বিগত সরকারের সময়ে যে অনিয়ম এবং দুর্নীতির খবর চলে এসেছে এখানে। দৈনিক সমকাল, সমকালের প্রধান শিরোনাম করা হয়েছে রাষ্ট্র পুনর্নির্মাণের সংস্কারের পথরেখা ঘোষণা। সেখানে ছয় কমিশনের দায়িত্ব যারা পেলেন তাদের নাম উঠে এসেছে: বদিউল আলম মজুমদার, সফররাজ হোসেন, শাহ আবু নাইম মমিনুর, ইফতেখারুজ্জামান, আব্দুল মুঈদ চৌধুরী, শাহদিন মালিক। অর্থাৎ যোগ্য ব্যক্তিদের হাতেই ছয়টি কমিশন তুলে দেওয়া হয়েছে, এমনটি সকলে মন্তব্য করছেন। গাজায় মৃত্যুর সংখ্যা ছাড়ালো একচল্লিশ হাজার। আমরা জানি যে ইসরায়েলি সৈন্যরা গাজায় আক্রমণ অব্যাহত রেখেছেন। মার্কিন বোমার আঘাতে গলে যাচ্ছে লাশও, এমন খবর এসেছে। দিল্লি হয়ে শনিবার ঢাকা আসছেন ডোনাল্ড লো। ওয়াশিংটনে রাহুল গান্ধী বলেছেন বাংলাদেশের যে কোনো সরকারের সাথে কাজ করতে আগ্রহী ভারত, সে খবরটি এসেছে। চাঁদা দলবাজি চাঁদাবাজি নতুন বাংলাদেশের অভিষ্টের সঙ্গে সাংঘর্ষিক, টিআইবি থেকে এমন মন্তব্য করা হয়েছে। দর্শক, এই ছিল মোটামুটি আজকের জাতীয় দৈনিকগুলির প্রধান শিরোনাম। আমরা পরবর্তী খবর জানাবো আগামীতে ইনশাল্লাহ, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় চাইছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, AGB NEWS এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।